পাইতেছস তো ঠিকঠাক?
ভাইয়া পাইতেছি সবকিছু। শুভ আত্মার ভিতরে ভাল লাগতেছে না, তোরা আরে বাইর করার চেষ্টা করছিস নি কোনো?
মোরা তো চেষ্টা করতে আছি, পারতেছি না তো। তারা দেখতে আছি, যেভাবে হোক তোরে বাইর করার চেষ্টা করতেছি, তুই চিন্তা নিস না।
তুই কি চেষ্টা করতেছ? চেষ্টা করতে আমি কোনো নমুনা দেখতেছি না। তোরা যদি আজকে ভিতরে থাকতি আমি তোকে দুই দিনের ভিতরে বাইর করতাম। আরিফিন নেহাল কই এগুলো জানাচ্ছ?
আরে বেটা জানাইছি, যে যার কাজ লইয়ে রইছে, কেউ কারো খোঁজ খবর রায় বেটা। মুই এখন কি করবো বল?
এই অবস্থা কেন? ওই কথা আছে না, হাতি খাতে পড়লেও সামসিকে লাথি মারে। বেগুনে কথায় লেই রাখুম। আমি খালি বাইরে লই না এবার, খালি বাইরে লই।
kabila জানোস না আমি যে কি পরিমাণ টাকা খরচ করতেছি, পানির মতো টাকা যাইতেছে বেটা তোর লেগে।
আরে ভাই, যে বেটা নিজে হাঁস টাকা খরচ করে না, হ্যাঁ আল্লাহ পানির মতো টাকা খরচ করতেছে। তারপরে ভাই আমি আপনার কথা বিশ্বাস করছি ভাই, আপনি হাত দিলে চাবি ধরে আপনি আল্লাহ টাকা পয়সা খরচ করিয়েন না, আমার আল্লাহর হস্তে এত টানি বাইর করেন ভাইয়া। কোন উকিল মুকিল আছে না আপনার? এত করে কন্যা আরেকখানে ব্যবস্থা করে দিতে এত বাইর করার লাই।
আরে আছে তো, আমার এক ছোট ভাই আছে উকিল, শুভরে গোলাম ওর কাছে যাই, শুভ যাইতে চাইতেছে না।
আরে বেটা মুই ওই উকিলের দ্বারে ভরসা পাইতেছি না, এর লেগে যাইতে আছি না।
আরে বাবারে, তোর তো উকিলের উপর ভরসা করা দরকার নেই, তুই পাশাবের উপর ভরসা করিয়ে না উকিলের কবি আর কেসিটা লড়তো। পাশাপাশি কি জীবন আকাম কুকাম কম করছে? হেতার মতো একটা লোক যদি বাইরে থাকতে আরে আর মতো ভদ্র হল, আমি জেলের ভিতরে কি করবো? আমি কি কোনো মার্ডার করছি? এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা উকিলে বুঝাই বল। উকিলে কইলে না উকিল আল্লাহ একটা সেটিং করবো।
ভাইয়া আমি খালাম্মারে কল দিতেছি, খালাম্মা একটা সেটিং দিয়ে দিব।
কীর্তি খালা মারে কল দেস, আর আমার আই চিনে না, আর আমার কতটা ইমোশনাল। তোরা যদি জেলের ভিতরে থাকতি আমি কি তোকে আম্মা করে কল দিতাম? আমি নিজে যে তোকে বাঁচিতাম। রোকিয়ার কি অবস্থা?
ভাই এর জন্য তো সারাদিন আরে কল দে, আমি তো কল ধরি না।
দরিচ্ছা শিমুল দরিচ্ছা, ইগার নাম্বার ব্ল্যাক লিস্টে হালাই দে।
এ kabila, এ মুই তো তোরে খাবার দাবার পাঠাইছি, তুই পাইছো খাইছো?
বন্ধু খাওন দাওন কিচ্ছু আর হেঁটে নামতেছে না বন্ধু, তুই পাইলে আল্লাহ সিগারেট ফাটাইস।
কে মুই তো তোরে দুই প্যাকেট সিগারেট পাঠাইছি, তুই পাই না?
এরে শুভ, জেলখানার ভিতরে দুই প্যাকেট সিগারেট দিয়ে কিচ্ছু হয় না। দুই প্যাকেট সিগারেট জেলখানার ভিতরে মাত্র দুগা। আর পাশে যে কোন গরিব মিসকিন আছে বেগুন টানে টানে সিগারেট লই যায়, পাইলে আর পিছে সুদ্ধা খুলি লই যায়। এই অবস্থায় আছি আমি।
এ বেটা এই তুই বেটা করে দিতে পারো না।
বন্ধু এটা করন যাইতো না, এনে নিজে সেভে থাকতে হয়। আর তোর ঘুমাইতারি না, তুই জানোস?
আরে তোরে কইলাম না পাগলা সুজনের সাথে দেখা কর, ও তোর সবকিছু সেভ করবো, তোরে মাথায় তুলে রাখবো বেটা।
কা কিলে ভাই, আই কি তরকারি টুকরি নিয়ে এত আরে মাথার মধ্যে উঠে রাখবো? কিরে শুভ, তোরা কেন কষ্টটা কেউ বুঝতেছিস না? আই যে কতটা অমানবিক অবস্থার ভিতরে আছি।
এ বেটা তুই টেনশন নিও না, বড় চেষ্টা করতেছি, তো জামিন হইয়ে যাবি বন্ধু।
আরে kabila, তুই এখন যেটা ফেস করতাছস এই দিনগুলো তো আমিও কাটাই আইছি। সাতটা দিন যাইতে দে, এই জেলখানাই তোর প্রিয় জায়গা হয়ে যাইব। কোনোভাবে যদি বাইরে হস বারবার আইতে ইচ্ছা করব, এটা পাশার কথা মনে রাখিস।
ওই শুভ, শুভ, আরে রেডি আছ না কেন? তুই এখনো বাথরুমে? কতক্ষণ লাগে আসতে পারে, তাড়াতাড়ি বাইরা, দেরি হয়ে যাবো, দেরি হয়ে গেল রাস্তা জ্যাম করবো, পরে আরেক ঝামেলা, দেরি হয়ে। এই তুই উঠোস না কেন? রেডি হ।
ভাইয়া আমি তো রেডি, কালকে রাতে রেডিও ঘুমাইছি, আপনারা রেডি হন?
ওঠ উঠ বেটা, জুতা মুতা পর।
করতেছি।
চুপ। কিরে তুই এখনো রেডি হস নাই? এখানে এসে শুইছস আবার? ওঠ, রেডি হ।
পাশা ভাই, মুই আজকে যাইতে পারবো না, মোর শরীরটা না ভালো লাগতেছে না।
আরে বেটা রাস্তায় তো জ্যাম জুম থাকেই, আমরাও তো জ্যামে বসে থাকি, বং ধরিস না, রেডি হ।
ভাই ভং ধরতে আসি না, সত্যি সত্যি আমার জ্বর হয়েছে ভাই।
রে হ্যাঁ, গা গরম করলি কেমন?
দূর, কি বলেন না বলেন, গা গরম করতে যাবো কেন? জ্বর আসছে পাশা ভাই। আপনি আর শিমুল মিলে যান না, আর কাবিলারে যাই কইেন মোর শরীরটা ভালো না, মুই আজকে আসতে পারিনি, যান।
বেটা দোস্ত বন্ধুরে দেখতে যাবি, এখানেও নাটক করস।
ভাইয়া এলো না আপনার পেপার, এটা জল পট্টি দেন।
দেখ এইসব টেকনিক করলাম আমরাও জানি, একদিন আমারও গাও গরম হইব, আমিও করলাম যাবো না। উঠ যা, রেডি হ।
ভাই আমি যাইতে পারবো না, মোর শরীরটা খারাপ, বুঝতেছেন না।
আরে বেটা দোস্ত বন্ধুরে দেখতে যাবি, এখানে খারাপ ভালোর কি আছে? উঠ। ওই শিমুল রেডি হ, চল।
ভাইয়া শুভ ভাই শরীর খারাপ, আমি শুভ ভাইয়ের লগে থাকি, আপনি আজকে একলা যান না ভাইয়া।
আরে কি কস বেটা, কাবিলারে দেখতে যাবি না? চল বেটা উঠ।
ভাইয়া আপনি আজকে একলা যান না।
এই উঠ, তালা থাক।
ভাইয়া
হুম
ভাইয়া শুভ ভাই একটা শরীর খারাপ, আরও যাইতে মন চান না, আমরা জেলখানা আজকে না যাই।
আরে কস কি বেটা, কাবিলারে দেখতে যাবো না? চল।
আরে ভাইয়া জেলখানার আশেপাশে যে পরিমাণ মানুষ আর পুলিশ, আমার ভয় লাগে।
এখানে ভয়ের কি আছে? তুই কই যাইতেছস জানোস? তুই আমার এলাকায় যাইতেছস, আমার ঘরে। চল।
আরে ভাইয়া আপনার এলাকাতে আপনারা কেউ বাল দিয়েও বুঝে না।
এই
আরে ভাইয়া আপনি যদি এত হেডম হয়, আরে জেলখানার ভিতরে লই যান, সরাসরি kabila লোক কথা বলাই দেন,
আরে বেটা বুঝস না কা, সরাসরি ভিতরে গিয়া দেখা করন যাইব না, টেকনিক্যাল ঝামেলা আছে। আর একদিন যাইস, এক লগে বয়া খাওয়ার ব্যবস্থা করে দিব না, চল।
তাহলে আর আপনার কোন ভালো হেডম।
এই
আচ্ছা যাবো, আর একশো টাকা দিতে হবে। আচ্ছা বুঝছি, চলেন আপনি কলজা ছোট।
এই
ভাইয়া ভাইয়া
হুম কহ বেটা,
আরে ভাইয়া এইসব খবর রাখেন না, আর কথাটা শুনেন। এটা কি দেখছেন?
কি এটা?
মাইয়া গোসলের ক্লিপ,
আমার চুলের ক্লিপ তো কি হইছে?
এটা শুভ ভাইয়ের বাথরুমে আছি। চিন্তাটা করেন, আপনি আর আই নাই বাসায়, হিমায়া লই এলো বাসাতে।
কস শুভ বাসায় মায়া নিয়ে আইছে।
আপনিরেও কইল না, আরেও কইল না, কিরকম একটা বেইমান মানুষ।
তোরে না হয় কয় নাই ঠিক আছে, তুই পোলাপান মানুষ, আমারও তো কইতে পারতো, আমি বড় ভাই।
এটা কি করলেন আই পোলাপাইন মানুষ, আর বয়স সম্বন্ধে আপনি জানেননি। আর জীবনে যতটা প্রেম করছি আপনি ততবার বাথরুমেও যান না।
দেখ ক্লিপটা।
ক্লিপ কিনলে দিব ভাইয়া, এটা তো আর প্রমাণ।
আর দে বেটা।
বুঝছি, এটা দিয়ে আপনি কাম চালাবেন। আপনি বারবার এই করেন কিলে ভাইয়া?
বাসায় কারে আনছিল?
কারে আনবো?
পার্সোনাল না লোকাল?
কি বলতেছেন না বলতেছেন, কারে আনবো কি
বেটা আনছোস আনছোস, আমারে তো কইতে পারতি, আমি কি ভাগ চাইতাম?
মুই বুঝতে পারতেছি না। এক ক্লিপ লই আপনারা এরকম শুরু করছেন কেন? একবার শিমুল আসে, একবার আপনি এসে জিগান, খুঁজলে তো পুরো বাসার মধ্যে দশ বারোটা ক্লিপ পাইবেন এরকম।
কোনো চান্স নাই, ফাঁকা বাসায় উঠছি।
মুই কাউরে আনি নাই, হ্যাঁ আপনার হাতে ক্লিপ লইয়ে বই রয়েছেন। এমন যদি কই আমি যে আপনি কাউরে আনছেন, আপনি কারে আনছেন বলেন, কারে আনছেন?
আমি কাউরে আনলে লুকায় আনি না, সবার সামনে আনি, দেখছস না? এখন যারে আনছোস তার সাথে আমার ফ্রেন্ডশিপ করায় দে।
কি বলতেছেন না বলতেছেন, কার সাথে ফ্রেন্ডশিপ করাবো, কি করাবো? হ্যাঁ আমার জ্বর আইছে, শরীরটা খুব খারাপ লাগতেছে, আপনি এখন এনতে যান পাশে ভাই যান।
এখন তো চ্যাটাং চ্যাটাং কথা কইতাছস। সকালে যখন কাবিলারে দেখতে যাইতে কইলাম তখন তো পোতায় আসিলি, মুখ দিয়া কথাই বাইরাইতেছিল না। Smell good, expensive, rate বেশি মনে হয়।
এ পাশা ভাই আপনি তো একটা ফ্রিক মিয়া।
বুঝতে পারছি, কাম জড়াইছিল তো।
এই ক্লিপটা রেখে যান,
হ্যাঁ,
কারণ এই ক্লিপ লগে কইরে লইয়ে গেলে আপনি মিয়া সাইকো হয়ে যাবেন। রেখে যান।
রেখে গেলে কি হইব? তোর জ্বর কইমা যাইব? হ্যাঁ, রুচি আছে তোর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।